নদিয়া জেলার কল্যাণী মহকুমা মানে এক শিল্পনগরী, যাকে ঘিরে রয়েছে বিভিন্ন শিল্প। আর সেখানকার বেকার যুবক যুবতীদের প্রশিক্ষণ দিয়ে পরবর্তী প্লেসমেন্টের সুবিধা করে দিতে উৎকর্ষ বাংলা অ্যাপে রেজিস্ট্রেশন করিয়ে সাইক্লো অ্যাপের মধ্যে দিয়ে তারা কোন দিকে উৎসাহিত হন সেটাই নির্ধারণ করে প্রশিক্ষণ দিয়ে সুযোগ করে দিতে উৎকর্ষ বাংলার প্রশিক্ষণ চালু হলো নদীয়ার কল্যাণী মহকুমা শাসকের উদ্যোগে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উৎকর্ষ বাংলায় শিক্ষিত বেকার যুবক যুবতীদের প্রশিক্ষণ দিতে কল্যাণী আইটিআই সহ অন্যান্য ইঞ্জিনিয়ারিং কলেজের প্রশিক্ষকদের দ্বারা এই প্রশিক্ষণের কর্মসূচি সম্পন্ন হবে, এমনটাই জানা গেছে কর্তৃপক্ষের তরফ থেকে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন সানভি নিউজ বাংলা, মানুষের পাশে মানুষের সাথে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য।
তাদের কর্ম উপযোগী করে তোলা এবং বিভিন্ন থেকে প্লেসমেন্ট, মানে কি মেন উদ্দেশ্যটাই উৎকর্ষ বাংলার, বিশেষ করে বেকার যুবক যুবতীদের জন্য?
হ্যাঁ, এখানে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য যে সমস্ত একটা স্কিম রয়েছে, তার মধ্যে উৎকর্ষ বাংলা আমার কর্মদিশা এই প্রকল্পটি সত্যি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমরা দেখেছি এই প্রকল্পের মাধ্যমে আমাদের সাব ডিভিশনে আমরা নানান জায়গায় আমাদের আইটিআই, আমাদের পলিটেকনিক বা আমাদের বিভিন্ন ইন্ডাস্ট্রিতে যারা রয়েছেন তাদের প্রত্যেককে নিয়ে আমরা সঠিকভাবে আমাদের যারা বেকার যুবক যুবতী রয়েছে তাদের স্কিল ডেভেলপমেন্ট করে তাদের প্রপার জায়গাতে আমরা প্লেসমেন্ট করে কিন্তু একটা দিশা কিন্তু আমরা দেখাতে পারছি। আমাদের এখানে আজকে বিভিন্ন জায়গা থেকে এরকম অনেক সাকসেসফুল ক্যান্ডিডেট আছেন, যারা এসছেন, তারা তাদের মূল্যবান তাদের যে অভিজ্ঞতা আমাদের উৎকর্ষ প্রকল্পের ট্রেনিংয়ের মাধ্যমে তাদের যে প্লেসমেন্ট হয়েছে তারা সেগুলো তুলে ধরবে। এছাড়াও আমাদের কল্যাণী মহকুমার নানান প্রান্ত থেকে তারা বিভিন্ন ধরনের কর্মপ্রার্থীরা তারা এসছে, তারা উৎকর্ষ বাংলায় তাদের অ্যাপের মাধ্যমে তারা তাদের নাম রেজিস্ট্রেশন করাচ্ছে এবং কী ধরনের ট্রেনিং তারা নিতে আগ্রহী সেটাও আমরা দেখছি। তো আমরা গত বছরও আমরা প্রায় এই ধরনের আমাদের যে টার্গেট ছিল সেই টার্গেট লক্ষ্যমাত্রা আমরা পূরণ করেছিলাম। আমরা নির্দিষ্ট সংখ্যক ছাত্রছাত্রীদের বা কর্মপ্রার্থীদের আমরা ট্রেনিং এখান থেকে আমরা দিয়েছি এবং তাদের প্লেসমেন্টও তাদেরকে যথাযোগ্য জায়গায় করা হয়েছে। এবং আমরা আশা করি যে উৎকর্ষ বাংলায় আমরা আজকেও আমরা যে সংখ্যক আমরা রেজিস্ট্রেশন আমরা করতে পারবো, তাদের প্রত্যেককে সঠিকভাবে ট্রেনিং দিয়ে প্লেসমেন্টের জায়গাটা আমরা সুনিশ্চিত করব।